মুমিন মুসলমান তুমি হেফাজত করো মাওলা।
আমি ওদেরকে রিকোয়েস্ট করব এই কবরটা যাতে, মুগ্ধের এই কবরটা যাতে ওরা একদম স্থায়ীভাবে করে দেয়, এটা আমি মানে এটা আমার চাওয়া এবং আমার একটা দাবি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি কামারপাড়া বামনারটেক কবরস্থানে। এটি হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টরে, যেখানে শায়িত আছেন আমাদের কয়েকদিন আগেই একটি দুর্ঘটনায় নিহত হয়েছেন মুগ্ধ। তার তো ভিউয়ার্স, তার কবরস্থানটি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব, আশা করি সাথেই থাকবেন।
এই ছাড়বেন আঙ্কেল।
এই হচ্ছে কামারপাড়া বামনারটেক কবরস্থান, ওইটা ওটার ভিতরেই শায়িত আছেন মুগ্ধ। এখানে আজকে অসংখ্য মুসল্লি আসলে আসরের নামাজ আদায় করার পর এখানে আসছে। অনেকেই অনেকেই জানতে পারছে যে এখানে মুগ্ধ শায়িত আছেন, তার কবরস্থানটি জিয়ারত করার জন্য আজকে অনেকেই বিভিন্ন জায়গা থেকে আসছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি।
মাওলা করিম আমাদের সকল মুরব্বিয়ানে কেরামের গুনাহ খাতা মাফ করে দিন। আমাদের সকল ভাই বারাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সকল মুমিন মুসলমানের গুনাহ খাতা মাফ করে দাও মাওলা করিম। বিশেষ বিশেষভাবে তুমি তাদের গুনাহ খাতা মাফ করে জান্নাতের মাকামকে শাহাদাতের মাকাম করে দিও মাওলা। মাওলা করিম, তোমার বান্দা মুগ্ধের মাওলা, তার এর আত্মত্যাগ, এই তার দানের উপরে আমরা মুগ্ধ হয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। দেশের জন্য, জনগণের জন্য সে আত্মত্যাগ দিয়েছে মাওলা, জীবনকে বিসর্জন দিয়েছে মাওলা, তারই বিসর্জন আমরা মুগ্ধ হয়ে মাওলা তোমার বান্দা মুগ্ধর জন্য আমরা শাহী দরবারে হাত তুলেছি মাওলা। তুমি মুগ্ধ সহকারে তার যত ভাইয়েরা মাওলাই করিম দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাওলা, দেশের কল্যাণে, জাতির কল্যাণে, দেশকে রক্ষা করার জন্য, দেশকে স্বাধীন করার জন্য তুমি তাদের সকলের গুনাহ খাতা মাফ করে তাদেরকে জান্নাত নসিব করে দিও মাওলা। জান্নাতের উঁচু মাকাম তাদেরকে দান করো মাওলা। মাওলা, আমরা সারা বাংলার মুসলমানের পক্ষ থেকে হাজারো লাখো কোটি দোয়া ও দুরুদ ও সালাম তাদের রূহে পৌঁছাই দিও মাওলা। মাওলা করিম, ওগো মাওলা, তাদের আত্মীয় স্বজন, আব্বা আম্মা, দাদা দাদি, মুরব্বিয়ানে কারাম যারা বেঁচে আছে মাওলা, তুমি তাদেরকে সবরে জামিল দান করো মাওলা, উত্তম প্রতিদান দান করো মাওলা। আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষকে আমরণ তাদের কথা স্মরণ রেখে তাদের দোয়া করার তৌফিক দান করো মাওলা। মাওলা করিম, আমরা যে জাহিলিয়ত থেকে মুক্ত হয়েছি মাওলা, তুমি আমাদেরকে আবার এই জাহিলিয়ত থেকে টেনে নিও না মাওলা। মাওলা, তুমি আমাদেরকে সৎ মানুষ হওয়ার তৌফিক দান করো মাওলা, ভালো মানুষ হওয়ার তৌফিক দান করো মাওলা। আমার দেশটাকে সুন্দর করে দাও মাওলা। দেশের দায়িত্ব যারা নিয়েছে মাওলা, তাদেরকে সঠিকভাবে দেশটি পরিচালনা করার তৌফিক দান করো মাওলা।
আমরা জাহিলিয়ত থেকে তোমার কাছে পানা চাই, বর্বরদের তোমার কাছে পানা চাই, আমরা ইমানি জিন্দিগি চাই ওগো মাওলা, আমরা আমলি জিন্দিগি চাই, আমার দেশপ্রেম জিন্দিগি চাই মাওলা। দেশ স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের সকলকে আজ থেকে মুগ্ধের মতো প্রস্তুত থাকার তৌফিক দান করো মাওলা। তুমি আমাদেরকে, আমাদের দেশকে, সারা বিশ্বের মুমিন মুসলমান তুমি হেফাজত করো মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রু খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এটা হলো মুগ্ধর কবর। মুগ্ধ আমাদেরকে মুগ্ধ করে এই দেশটাকে স্বাধীন করে আজকে মুগ্ধ এখানে শহীদের কাতারে শুয়ে আছেন। তো মুগ্ধের যারা বন্ধু, এই যে যারা করেছে, তাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব। আপনারা নিশ্চয়ই জানেন এই কবরগুলি সাধারণত এক বছরের বেশি থাকে না। এই কবরগুলি রাখতে গেলে অনেক টাকা দেওয়া লাগে। এই মানে
স্থায়ীভাবে রাখতে গেলে
স্থায়ীভাবে রাখতে গেলে অনেক টাকা দেওয়া লাগে। তো আমি ওদেরকে রিকোয়েস্ট করব এই কবরটা যাতে, মুগ্ধের এই কবরটা যাতে ওরা একদম স্থায়ীভাবে করে দেয়। এটা আমি মানে এটা আমার চাওয়া এবং আমার একটা দাবি। আমি খুবই ছোটোখাটো একজন মানুষ, আমার নাম রুনি, রোমান রুনি। আমি টেলিভিশনের জন্য নাটক নির্মাণ করি। তো আমার একদম প্রত্যক্ষ এবং পরোক্ষ জায়গা থেকেই আমি এই জিনিসটা বলতে চাচ্ছি, সেটা হলো এই কবরটা যাতে ওরা স্থায়ী করে দেয়, পার্মানেন্ট করে দেয়, এটাই হলো আমার দাবি। আর হলো এই যে মেট্রো রেল, মেট্রো রেলের প্রত্যেকটা স্টেশন যাতে এই শহীদদের নামে হয়, এই উত্তরা, মিরপুর, শেওড়াপাড়া এগুলাতে যাতে না হয়, প্রত্যেকটা শহীদের নামে যদি মেট্রো রেল স্টেশনের নামকরণটা করা হয়, আমি বিশ্বাস করি সবার মাঝে এই মুগ্ধরা আজীবন বেঁচে থাকবে, মুগ্ধরা আজীবন বেঁচে থাকবে।
সবার মাঝে আসলে বেঁচে থাকবে।
আমার এই একটাই দাবি। ওর বন্ধুরা নিশ্চয়ই আমার কথাটা শুনবে এবং সরকারে যারা এখন আছে তারা আমার এই দাবিটা অবশ্যই মেনে নেবে। নিশ্চয়ই আমি এই দাবিটা কোনো অযৌক্তিক দাবি করি নাই।
উত্তরা আমরা সবাই চিনি, মিরপুর আমরা সবাই জানি, কিন্তু এই শহীদদের নামে যদি মেট্রো রেল স্টেশনটা হয় জিনিসটা খুবই সুন্দর হবে। সবাই ভালো থাকবেন, এই এই শহীদের জন্য দোয়া করবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে শহীদ মুগ্ধ ভাইয়ের কবরস্থানটি আপনাদেরকে বিকেলে দেখিয়েছি যে আসলে আমরা আসরের নামাজের পর শহীদ মুগ্ধ ভাইয়ার কবরস্থানে গিয়েছিলাম। অনেক মুসল্লিরা তার কবরটি জিয়ারত করেছি। আসলে আমাদের ইচ্ছা ছিল যে তার বাড়িটাও একটু দেখাবো, কিন্তু বাড়িটা আসলে আমরা একজাক্টলি ঠিকানা ছিল না, জিজ্ঞেস করতে করতে অনেকটা সময় লেগে গেছে, যার ফলে এসে আসলে বাসায় কাউকে দেখতে পারলাম না। তো বাড়ি বাড়িতে যে কেয়ারটেকার ছিল ওনার সাথে একটু কথা বলে জানতে পারলাম যে ওনার ভাই, বড় ভাই স্নিগ্ধ, সে বাহিরে গেছে। এখন আমরা শুধু আপনাদেরকে বাড়িটাই দেখানোর চেষ্টা করতেছি। এটা আসলে একটা মূলত ছয়তলা ভবন। ছয়তলা ভবনের আসলে এই দোতলাতেই ওনারা বসবাস করতেন। স্নিগ্ধ ভাইয়ারা আসলে এই দোতলায় বসবাস করতেন। আর বাড়িতে কেউ না থাকার কারণে আসলে আপনাদেরকে একটু সাক্ষাৎকার বা কারোর সাথে কথা বলতে পারিনি।
নাকি ভিডিও করেন?
এটা হলো, এটি হচ্ছে আসলে মেইন রাস্তাটা থেকে এসেই এটাই হচ্ছে বাসা।
এটা একটু ধরেন।
এই।